দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি দিতে হবে তরি পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে কুঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ।
হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মান। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান।
আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
টুকটুকি এসো, টুকটুকি এসো। ওই তো টুকটুকি আসছে। হ্যাঁ, আমরা শুনবো টুকটুকি কি কি পছন্দ করে।
টুকটুকি আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি, আমি সিসিমপুরে থাকি, আমি নিজের মতো আঁকি, আমি হাসি খুশি উচ্ছল মেয়ে টুকটুকি। টুকটুকি আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি। আমি স্কুলে যাই, বই পড়ি, অঙ্ক ভালো পারি, সাই সাই পাই পাই করে আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি।
হ্যাঁ টুকটুকি, ওরা দেখছো অনেক মজা পেয়েছে। হ্যাঁ, আর কে কে বিজ্ঞানী হতে চাও বলো দেখি। বিজ্ঞানী হতে হলে তো গণিত পড়তে হবে, তাই না? গণিত জানতে হবে। শিকু এসো, ওই তো শিকু আসছে।
হুয়া হুয়া হুয়া, আমি বিজ্ঞানী শিকু, হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলেমিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া হুয়া হুয়া। নতুন নতুন যন্ত্র আমি করে আবিষ্কার, আবিষ্কারের যন্ত্র করে সবার উপকার।
ইকরি এসো, ওই তো ইকরি আসছে। হ্যাঁ, আবার আবার ইকরি আসছে, এই তো ইকরি চলে আসছে।
ইকরি মিকরি মিকরি ইকরি, এসে গেছে তোমাদের বন্ধু ইকরি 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 এটা ইকরি। প্রশ্ন ভালোবাসে, ইকরি অনেক প্রশ্ন করে। এটা কি? ওটা কেন? হ্যাঁ, প্রশ্ন করে করে ইকরি উত্তর জানতে পারে। ইকরি জানতে ভালোবাসে, তাই প্রশ্ন ভালোবাসে। যখন ফড়িং নাচে গাছে, ইকরি ধিংতাং ধিংতাং নাচে। ট্যাং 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 ট্যাং। মজার মজার গল্প শুনে ফুল পাখিদের কাছে। হ্যাঁ, তারপর সূর্যকে নিয়ে পঙ্খিরাজ ঘোড়া মেঘের দেশে উড়ে গেল।
ইলিশ, সবাই ইলিশ। হ্যাঁ, পাঙাশ, পাঙাশ, ইলিশ ফেভারিট, তার হলো ইলিশ ফেভারিট। হ্যাঁ, পাবদা মাছ, শিং মাছ, মাগুর মাছ। হালিম এসো, ওই তো হালিম চলে এসছে। হ্যাঁ।
টুমাডুম টুমাডুম নাচি তালে তালে, ছুটে ছুটে চলি আবার চলি হেলে দুলে। টুমাডুম ডুম আমি সিসিমপুরের হালুম, সুস্থ সতেজ সবল আমি সিসিমপুরের হালুম। মাছ খেতে ভালোবাসি, ঝোল কিংবা ভাজা, ফল খাই সবজি খাই, খেতে কি যে মজা। ফল মাছ সবজি খেয়ে থাকি তরতাজা, সুস্থ থাকি বলেই আমি করি অনেক মজা, অনেক মজা। হাপুস হুপুস খাই, মজা করে খাই।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তত্ত্ব কেড়ে। তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গলাত ভোলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পাড়ি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরে বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কয়। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল।